সাথে সাথে নিরানব্বই পদের মালিক রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি। এক লক্ষের উপরে মানুষ মারা গেল ফিলিস্তিনে। আজ পর্যন্ত প্রাণীবাদীরা, যারা প্রাণী নিয়ে কাজ করে, যারা বাংলাদেশের রিট কইরা হাইকোর্টের থেকে রায় বাহির করছে, বাংলাদেশের কোনো কুকুরকে আগের মতো বিষ দিয়া মারা যাবে না, ইঞ্জেকশন দিয়া মারা যাবে না। আপনার এই সিটি কর্পোরেশন পারবে না হবিগঞ্জের কুকুর মারতে। আজকে ইঞ্জেকশন দিয়া মারলো, কালকে এর বিরুদ্ধে প্রাণীবাদীদের কেস হবে, বরং আদালত অবমাননার কেস হবে, হাইকোর্টের অবমাননার কেস হবে। দেড় লক্ষ লোক মারা গেল, কিন্তু প্রাণীবাদীরা ছোট একটা প্রতিবাদ দেয় নাই। কেউ যদি থাকে বলতে পারে, হ্যাঁ ওর জুতা আমার গাল। ওরা আমাদেরকে প্রাণী মনে করে না। একজন ইসকনের লোক ধরা পড়লো, আঠারো কোটিকে চতুর্দিক দিয়ে অবরোধ করতে চাইতেছে। বুঝা গেল একজনই মানুষ, বাকিগুলা কিনা মানুষ না। আপনার গলা চিপা ধরতে চাইতেছে। কেন হবে না? কেন দুরবস্থা। চিত্র তো দেখাইলাম, এত বড় কপাল বানাইলেন, নবীর আদর্শ নাই, কোরআন দিলেন চুমা নাই, পড়া তো বাদই দিলাম, নিজের ঘর দিলেন ঘর, মসজিদ কার ঘর? আরে বলেন না কার ঘর? ঘর দিলেন, নিজের ঘর উম্মতে মুহাম্মদীকে দিয়া দিলেন। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আপনি কই থাকেন, ঘর তো দিয়া দিলেন, তো আল্লাহ যেন বলতে চায় আনা মা আকুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, যেখানে যাও ওইখানেই থাকি, আমি তো তোমাদের সাথে সাথে থাকি। ঘর দিয়া তো কি করবো, দিয়া দিলাম, ওই ঘর খালি। কে ডাকে? আরে বলেন না, ডেলি কে ডাকে? কে ডাকে? জোরে বলেন। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে নিরানব্বই পদের মালিক রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। গরু দিলেন, নিজে ডেলি পাঁচ বেলা ডাকেন, তারপরও তো মসজিদ খালি। ও নবীগঞ্জের মানুষ, কবরে তো প্রথম প্রশ্ন হবে মোহাম্মদ রাসুলুল্লাহকে কি জবাব দিব? প্রথম সিদ্ধান্ত হাউজে কাউসারে হবে, ফয়সালা হাউজে কাউসারে হবে, ডিসাইড হাউজে কাউসারে হবে, পৃথক হাউজে কাউসারে হবে। যার ঠোঁটে জিহ্বায় হাউজে কাউসার লাগবে, চিরদিনের জন্য পিপাসা দূর হবে, আর প্রমাণ হবে এটা দুজকে যাবে না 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 না। কেননা যেই পেটে হাউজে কাউসার গেল, ওই পেট দোজক ধারণ করার ক্ষমতা রাখে না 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 না। কোনো না কোনো ভাবে জান্নাতে যাবে। কিন্তু আমাদের যখন হাউজে কাউসারে যাব, কবরে জবাব দিব কি? হাউজে কাউসারে গেলে যদি বলে সুখান সুখান লিমান গাইয়ারা বাদি, সর দূরে, তোমার জন্য হাউজে কাউসার না। তুমি সারা জীবন চুল কাটছো বিজাতিদের স্টাইলে, পালন করছো চোদ্দ তারিখ, পালন করছো থার্টি ফার্স্ট নাইট, তোমরা আমার আদর্শকে আদর্শ মনে করো নাই, আমার চোখের পানির দাম দাও নাই, আমার চিৎকারের দাম দাও নাই, সরো এখান থেকে, তোমাদের জন্য হাউজে কাউসার না। তখন কি করব বলেন, কি করব? ওই রসুল ওই রসুল যাকে সৃষ্টি না করলে কিছু হইতো না। মেরাজের কারণ তো আপনারা জানেন না। মেরাজ এক কারণে হয় নাই, শুধু নামাজ আনার জন্য মেরাজ হয় নাই। মেরাজ তো অনেক কারণে হয়েছে। একটা শোনাবো। মেরাজ তো প্রথম এই জন্য হয়েছে, যখন আল্লাহ রসুল হাঁটি হাঁটি পাপা একটু একটু হাঁটতে শিখছেন, তো আমেনা কোলে নিয়ে কানতে ছিল। শ্বশুর বাড়ির লোকজন জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? বলছে, আব্দুল্লাহ তো হাঁটতে শিখলো। সন্তান যখন হাঁটতে শিখে তো বাবা সবচেয়ে বেশি খুশি হয়, আর হাতের আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়। আব্দুল্লাহ তো নাই, হাঁটার গতিকে বাড়াবে কে? আমার ছেলেকে ঘুরাইতে নেওয়া যাবে? আব্দুল্লাহ তো নাই, হাঁটতে তো শিখলো, হাঁটতে তো শিখতেছে। বাবা তো বাজারে নিয়ে ছেড়া দেয়, মাঠে নিয়ে ছেড়া দেয়, আব্দুল্লাহ তো নাই। আল্লাহ মনে হয় কানে কানে বলছিল, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে? মক্কার অলি আর গলি, উকাজার মাজান্না, দূরে নিয়ে গেলে মদিনা মুনাওয়ারা নানার বাড়ি, আসতে দে ঘুরার সময় আমি বন্ধুকে আইসা নিয়ে যাব। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ঘুরায় দেখাবো, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, বাইতুল মামুর দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো।